যুক্তরাজ্যে ভিসা স্পন্সরশিপ সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে, যেখানে নিয়োগকর্তাদের স্পন্সরশিপের খরচ নিজেরা বহন করতে হবে। মাইগ্রেশন মন্ত্রী মালহোত্রা জানিয়েছেন, ভিসা অপব্যবহার ও কর্মী শোষণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গুরুতর নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে নিয়োগকর্তাদের শাস্তি দ্বিগুণ করে দুই বছর করার পরিকল্পনা রয়েছে। নতুন নিয়মের অধীনে ভিসা লঙ্ঘনের জন্য অভিযুক্ত কোম্পানিগুলোকে বাধ্যতামূলক উন্নতির পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা হবে এবং এই সময়সীমায় তারা বিদেশি কর্মী নিয়োগ করতে পারবে না। স্বাস্থ্যসেবা ও সামাজিক সেবা খাতে শোষণের উদাহরণ উল্লেখ করে মন্ত্রী বলেছেন, এটি এখনই বন্ধ করতে হবে। দুই হাজার বাইশ সালের জুলাই থেকে সেবা খাতে চারশো পঞ্চাশটি স্পন্সর লাইসেন্স বাতিল করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী স্টিফেন কিনক বলেছেন, এই নিয়মের মাধ্যমে শোষণ থেকে মাইগ্রেন্ট কর্মীদের রক্ষা করা হবে। ওয়ার্ক রাইটস সেন্টারের ডক্টর ডোরা অলিভিয়া ভিকল এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে এটিকে ন্যূনতম পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন এবং স্পন্সরশিপ ব্যবস্থার বিস্তৃত সংস্কারের আহ্বান জানিয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী স্টিফেন কিনক বলেন, মাইগ্রেন্ট কর্মীরা আমাদের সামাজিক সেবা খাতের গুরুত্বপূর্ণ অংশ, যারা প্রতিদিন দেশজুড়ে দুর্বল মানুষদের সমর্থন দিচ্ছেন। অনেকেই একটি সন্তোষজনক এবং অর্থবহ কেরিয়ারের প্রতিশ্রুতি নিয়ে যুক্তরাজ্যে এসেছেন, তবে বিদেশি সামাজিক সেবাকর্মীদের শোষণ ও অপব্যবহার অগ্রহণযোগ্যভাবে বৃদ্ধি ঘটেছে। এই অনৈতিক নিয়োগকর্তাদের দমন করার মাধ্যমে অভিবাসী কর্মীদের শোষণ থেকে রক্ষা করা হবে। নতুন নিয়ম প্রথমে দক্ষ কর্মীদের ভিসার জন্য প্রযোজ্য হবে, যার মধ্যে সেবাকর্মীরা অন্তর্ভুক্ত। ভবিষ্যতে এটি অন্যান্য স্পন্সরশিপ রুটে প্রসারিত করা হবে। ওয়ার্ক রাইটস সেন্টারের C E O doctor Dora Olivia Vicol সরকারের পরিকল্পনাকে স্বাগত জানালেও বলেছেন যে এটি ন্যূনতম পদক্ষেপ। ডক্টর ভিকল আরও বলেন, নিয়োগকর্তারা আইনের গুরুতর লঙ্ঘন করার পর পদক্ষেপ নেওয়া ছিল পূর্ববর্তী সরকারের কৌশল, কিন্তু এই সরকার যদি অভিবাসী কর্মীদের শোষণ মোকাবিলায় সত্যি আন্তরিক হয়, তবে অভিবাসন ব্যবস্থায় কেবল সামান্য পরিবর্তন নয়, ব্যাপক সংস্কার করতে হবে। স্পন্সরশিপ ব্যবস্থার জরুরি এবং বিস্তৃত সংস্কারই একমাত্র উপায় অভিবাসী কর্মীদের সুরক্ষা দেওয়ার। নির্বাচনের আগে লেবার পার্টি প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা অভিবাসী সেবাকর্মীদের প্রতি অমানবিক আচরণের তদন্ত করবে। তারা এই প্রতিশ্রুতি পূরণ করুক, যা স্পন্সরশিপ ব্যবস্থার দিকে আঙ্গুল তুলছে।